আমার সবচেয়ে বেশি অনুপ্রেরণা ছিল মানে লোকের কথা। সবাই আমাকে তিরস্কার করতো, সবাই খুব আমাকে তিরস্কার করতো। এই জিনিসটা এই জিনিসটা আমাকে খুব আমার মনের ভিতর জেদ ঢুকিয়ে দিয়েছে যে আমি পারবোই।
মানে পেইন
এই সবার মুখে এই যে তিরস্কারের বদলে আমি যে পুরস্কারটা দেবো সেটা হচ্ছে আমার।
এটা তো হ্যাঁ, তুমি এই যে সেকেন্ড টাইম দিবা, সেকেন্ড টাইম দেওয়ার ক্ষেত্রে কোনো জায়গায় মানে আহ, কোনো কলেজে ভর্তি হয়েছিল কিনা? আহ,
না, আমি কিন্তু টার্গেট করেছিলাম আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই চান্স পাবো এবং এখানেই আমাকে চান্স পেতে হবে। আমি কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোথাও আমি আর অ্যাডমিশন নিইনি। আমার সিটি কলেজে এসেছিলো, আমি ওইখানেও নিইনি। আমার আসলে দীর্ঘ এক বছরের যে ইতিহাসটা, এটা খুব মানে এটা খুব রোমাঞ্চকর একটা ইতিহাস সময় বলবো আমি।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট টাইমে চান্স পাইনি, সবাই আমাকে অনেক তিরস্কার করেছিল, সবাই আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতো।
আচ্ছা, এই
আমার বাসায় আমার সমবয়সী সবাই ভর্তি হয়ে গেছিলো। তাছাড়া আমার কোনো ফ্রেন্ডও আমার সাথে সম্পর্কটা তেমন মানে যেভাবে কথা বলা হতো সেটা হতো না, তেমনটা ছিল না।
তখন ছিল না আর কি। হ্যাঁ,
তো এরপর আমি নিজেকে আমি চিন্তা করতাম, এ ভাইয়াদের এখানে অনেকেই আসে যারা মানে সেকেন্ড টাইমার দিয়ে, হ্যাঁ হ্যাঁ আমার মতো এরকম কথা বলতো।
তোমার মধ্যে এরকম কথা বলতো, তাই তো?
আমার আমার স্বপ্নটা দেখতাম, আমি যখন প্রিপারেশন নিচ্ছিলাম বাসায় থেকে, আমি স্বপ্ন স্বপ্ন দেখতাম আমি একদিন এভাবে এসে ভাইয়ার ক্যামেরাতে আমি এভাবে বলবো, আমি নিজের অভি অভিমতটা।
আচ্ছা আচ্ছা, আজকে সেটা আজকে সেটা সত্য হয়েছে না?
যে কেউ যদি প্রিপারেশন নিতে চায়, সেকেন্ড টাইমার হোক সে ফার্স্ট টাইমার হোক, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি নিজের উপর আস্থা রাখুন, আপনার সৃষ্টিকর্তার উপর আস্থা রাখুন। পাশে কি কে কী বলছে সেটা যদি দেখতে চান তাহলে কিন্তু আপনার প্রিপারেশনে কিন্তু ঘাটতি আসবে, আপনার প্রিপারেশনে আঘাত লাগবে। যদি সুষ্ঠুভাবে প্রিপারেশন নিয়ে যেতে চান তাহলে নিজের উপর সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে নিজের উপর আস্থা। আপনি পারবেন, আপনাকে করতে হবে, আপনাকে পারতে হবে। এই যে এই আস্থাটা রাখুন, দেখবেন আপনি অবশ্যই সাকসেসফুল হবেন।